এখানে একটা পিলার দেওয়া হয়েছে নয় পাঁচ, এখানে আছে। একটু কম করে ভর, লাউ উঠাবি নাকি? এত গরমের মধ্যে দেখুন, ওই যে আমার একটা লেবার আছে, সিনিয়র লেবার। এই যে মিস্ত্রিরা রড বানছে দেখো, সব মাথায় গামছা বেঁধে নিয়েছে। মানে আমরা ডিজাইনটা আলাদা করে ঢালিনি, একসঙ্গে ঢালের সঙ্গেই ঢেলে দেবো। হ্যালো ফ্রেন্ডস, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। দেখো আমাদের দোতলার উপরে একটা ঢাল ছাদ হচ্ছে, খুব কষ্ট, বিশাল রোদ, আর এই যে ঢালের মধ্যে থাকা যাচ্ছে না, এত ঢাল, আর রোদটা প্রচণ্ড দিয়েছে। আজকে ঢালাই করব ভাবছি, দেখি রডটা বাঁধা হয়ে গেলে ঢালাই স্টার্ট হবে। এই যে আমাদের রড বাঁধার কাজ চলছে, আর এই যে সাইডটায় খাল মতো দেখা যাচ্ছে, এখানে কিন্তু ডিজাইন করা আছে। মানে আমরা ডিজাইনটা আলাদা করে ঢালিনি, একসঙ্গে ঢালের সঙ্গেই ঢেলে দেবো। এই যে দেখতে পাচ্ছ একদম পুরো লম্বাভাবে পাঁচ ইঞ্চি একটা ঢালাই আছে, এর ভেতরটা একটা ডিজাইন আছে, কারণ নিচে ব্যালকনি আছে, ওই ব্যালকনি থেকে ওই ডিজাইনটা বেরিয়েছে আর কি। তো কি বলবো ভাই, বিশাল রোদ, কাজ করতে খুব কষ্ট হচ্ছে। একদম আকাশ পুরো সবুজ দেখতেই পাচ্ছ। যখন একটু ছায়া আসছে তখন খুব সুন্দর লাগছে, কিন্তু রোদে মানে একদম টেকা যায় না। আর এই পলিথিন মারা হয়েছে, পলিথিনের জন্য মানে আরো তাপটা বেশি লাগছে। এই যে মিস্ত্রিরা রড বানছে দেখো, সব মাথায় গামছা বেঁধে নিয়েছে। হুম, নিচেই করতে হবে, পাছাতে এই দিবি না কি বলে ওই কার্টুন গুলো, ডিমের কার্টুন ফাটুন দিয়ে বসতে হবে, বাঁধতে হবে। তো দেখতে থাকো, আবার ঢালাই সময় কিছুটা দেখাবো। এই হচ্ছে আমাদের ভেতরের পোর্শনটা। এ এখানে একটা পিলার দেওয়া হয়েছে নয় পাঁচ, এখানে আছে। এই যে মোটামুটি আবার ছ ফুট ছ ফুট পর একটা পিলার আছে, এর মধ্যেই কিন্তু এই যে এই কাঠগুলো মারা আছে, এখানে একটা ভেতরে ডিজাইন করা আছে। এই ডিজাইনটার সঙ্গে আমরা কিন্তু এই যে উপরের ঢালটা উপরের ঢালটা একসঙ্গে মেরেছি। তাতে কী হয়, ঢালাইটা খুব ভালো হয় একসঙ্গে করলে, অ্যাডজাস্টটা ভালোই হয়। এটা যদি আলাদা করতাম, উপরেরটা আলাদা করা যেত, কিন্তু আমি বেশিরভাগই একসঙ্গে করি। তো এই হচ্ছে ভেতরের পোর্শন। এদিকে মালটাল মোটামুটি তোলা কম বেশি হয়ে এসছে, এখানে কিছুটা আছে, ওই ঘরটায় কিছুটা আছে। রডটা বাঁধা হলে আশা করছি আজকে ঢালাইটা করব, একটু দেরি মেরি হলেও করব। তো অবশ্যই ভিডিওটা লাস্ট অবধি দেখতে থাকো। তো ফাইনালি আমাদের রড বাঁধা মোটামুটি কমপ্লিট হয়ে গেছে, এবারে আমরা ঢালাই স্টার্ট করব। এই যে দেখতে পাচ্ছ রড পুরো বাঁধা কমপ্লিট, এদিকে মাল মিক্সিং চলছে, এবারে আমাদের ঢালাই স্টার্ট হবে। তো দেখতে পাচ্ছি আমরা কীভাবে রডগুলো বেঁধেছি।
এই ঢালটা হওয়ার পরেই আমরা ছাদ সেন্টারিং স্টার্ট করবো। পুরো ছাদ লেভেল গাঁথনি হয়ে আছে এদিকটায়। এই ঢালটার জন্য সেন্টারিং এখনো হয়নি, ঢালটা হয়ে গেলে আবার এখানে মোটামুটি দুটো গাঁথনি হবে। লেভেল হয়ে যাওয়ার পরে মানে পরশু থেকে আমরা ছাদটা সেন্টারিং করতে স্টার্ট করবো। তো যাই হোক, ঢালাইটা এখন স্টার্ট হবে। খালে দাও, খালে খালে পাতা করে ওই কোনা থেকে, ওই কোনা, ওই দিকটাই। মিষ্টি মিষ্টি নিয়ে গেলে যাবে। তো ফাইনালি আমাদের ঢালাই স্টার্ট হয়ে গেছে। ঢালাই করছে যে এত গরমের মধ্যে দেখুন, ওই যে আমার একটা লেবার আছে, সিনিয়র লেবার, মানে পুরো বডি খুলে দিয়েছে আর কি। বিশাল গরম, আকাশে একদম পুরো সবুজ আকাশ, মেঘের কোনো খবর নেই। এদিকটায় অর্ধেকটাই প্রায় ঢালাই হয়ে গেছে। আবার আমরা এই সাইড থেকে একটু স্টার্ট করছি, এই সাইডটা হচ্ছে ঢালাই। চলো চলো ফটাফট তোলো, ফটাফট তোলো, একটু কম করে ভর, লাউ উঠাবি নাকি? তো ঢালাই আমাদের মোটামুটি কমপ্লিট হয়ে গেল। আরে না, মশলা বেশি আর লাগবে দু তিন কড়াই, পিলারে ভরা হবে না, গাঁথনি না করে। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং একটা শেয়ার করে পাশে থাকবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, ধন্যবাদ।